নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ইউটিউবে যে কোনো ভিডিও ইমো স্টোরিতে কিভাবে দেবেন সেটি বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে ইউটিউবে যে কোনো ভিডিও ইমো স্টোরিতে কিভাবে দেবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইউটিউবে যে কোনো ভিডিও ইমো স্টোরিতে দেওয়ার জন্য আপনার সর্বপ্রথম ইউটিউব যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনি এখান থেকে পছন্দ মতন ভিডিও বেছে নেবেন যেটি আপনারা ইমো স্টোরিতে দিতে চান। তো আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ভিডিও বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে ভিডিওটি আপনারা ইমো স্টোরিতে দেওয়ার জন্য আপনারা এখানে ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে শেয়ার বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক অ্যাপ দেখতে পাবেন, তো আপনারা এখানে এইভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে ইমো যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি বেছে নেবেন। বাছা হয়ে গেলে বন্ধুরা আপনারা ইমো অ্যাপসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখান থেকে আপনারা চাইলে ইমো ফ্রেন্ডের কাছেও আপনারা আপনাদের ইউটিউবের পছন্দের ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আমি যেহেতু এখানে স্টোরিতে দেব, তো উপরে আপনার স্টোরি বলে একটি অপশান দেখতে পাবেন, আর তার পাশে আপনারা এখানে সেন্ড বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনাদের ইউটিউবের পছন্দের ভিডিওটি আপনাদের ইমো স্টোরিতে সেন্ড হয়ে গেছে, অর্থাৎ সেট হয়ে গেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবের ভিডিওটি ইমো স্টোরিতে গেছে কি না। তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে আমি ইমো অ্যাপসটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি যদি এখানে ইমো স্টোরিতে ক্লিক করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের ভিডিওটি ইমো স্টোরিতে সেট হয়ে গেছে।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে ইউটিউবে যে কোনো ভিডিও ইমো স্টোরিতে কীভাবে দেবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।